দেখতেও সুন্দর, পরেও ভীষণ আরাম। সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস একটা ড্রেস। কালারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে নেকের পোর্শনটাতে নাইসলি কিন্তু লেস ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদম রেডি করা। এবং পুরোটা ড্রেসে আপনারা প্রিন্টের সাথে সাথে ফয়েলের ওয়ার্ক গুলো পেয়ে যাচ্ছেন। যত শাইন দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ফয়েলের ওয়ার্ক করা। এবং নিচের যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শনে আপনারা লেস ওয়ার্কটা পেয়ে যাবেন এবং ড্রেসের সাইড থেকে স্লিভের পোর্শনটাও কিন্তু বের করে নিতে পারছেন। সাথে পিছনের যে পোর্শনটা আছে, পিছনের দিকেও কিন্তু আপনারা পুরোটাতে প্রিন্টের সাথে সাথে ফয়েলের ওয়ার্কটাও পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন খুবই নাইস কালারফুল প্রিন্টেড পাঁচ হাতের এই ওড়নাটা। সাথে থাকছে আড়াই গজ কাপড়ের ম্যাচিং প্যান্টের পিসটা। দেখেন এই কালারটাও কিন্তু খুবই বিউটিফুল, সবকিছু সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট এবং সেম ভাবে কিন্তু আপনার ওড়না এবং প্যান্টের পিসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসটার লাস্ট কালার এবং এটা ভীষণ সুন্দর। সো যার যে কালারটা পছন্দ তিনটা কালারের মধ্যে নিয়ে নিতে কিন্তু ইনবক্স করে ফেলতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।